প্রবল গণআন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায় এই নিয়ে কৌতূহল আর নানা গুঞ্জন আছেই সর্বশেষ খবরে জানা যায় যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কীভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে নির্ভরযোগ্য একাধিক সূত্র দেশের প্রথম সারির একটি গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহেনাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন এরপর থেকে তিনি কোথায় আছেন তা প্রকাশ পায়নি শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে বর্তমান সরকার এই ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন ইতিমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় দুই মাস অবস্থান করছেন কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়েছে এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয় ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি দর্শক এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ পরবর্তী সংবাদ পেতে চোখ নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে